গতিবিদ্যা চ্যাপ্টারের প্রথম সূত্র, খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বাধিক উচ্চতা এইচ ম্যাক্স সমান সমান লেখা হয় V naught square by two G. এই সূত্রে ভি নট হলো বস্তুর আদি বেগ, অর্থাৎ যে বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়, এবং জি হলো অভিকর্ষ ত্বরণ, যার মান nine point eight metre per second square. সর্বাধিক উচ্চতায় ওঠার সময় টি ম্যাক্স নির্ণয় করার সূত্র ভি নট বাই জি। এখানে ম্যাক্স দ্বারা বোঝাচ্ছে ম্যাক্সিমাম বা সর্বোচ্চ। বিচরণকাল নির্ণয় করার সূত্র, অর্থাৎ খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উপরে ওঠা ও নিচে নামার যে সময়, অর্থাৎ বিচরণকাল নির্ণয় করার সূত্র T equal to two V naught by G. এই চ্যাপ্টারের দ্বিতীয় যে সূত্রটা আছে, রৈখিক বেগের সাথে কৌণিক বেগের সম্পর্ক V equal to R omega. এখানে আর হলো ব্যাসার্ধ, ভি হলো রৈখিক বেগ এবং ওমেগা হলো কৌণিক বেগ। এরপরে তিন নম্বরে আছে কৌণিক বেগ নির্ণয় করার সূত্র ওমেগা সমান two pi N by T. এখানে টি হলো সময়, এন হলো ঘূর্ণন সংখ্যা। কৌণিক বেগ আরেকটা সূত্রের মাধ্যমে নির্ণয় করা হয়। সূত্র সূত্রটা হচ্ছে two pi by capital T. এই ক্যাপিটাল টি হলো পর্যায়কাল, অর্থাৎ একবার ঘুরতে যে সময় লাগে সেটা হচ্ছে ক্যাপিটাল টি বা পর্যায়কাল। কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় করার সূত্র এ সমান সমান ভি স্কয়ার বাই আর। এখান থেকে লেখা হয় ওমেগা স্কয়ার আর। এখানে আর হলো ব্যাসার্ধ, ভি হলো রৈখিক বেগ এবং ওমেগা হলো কৌণিক বেগ। প্রাসের ক্ষেত্রে সর্বাধিক উচ্চতা নির্ণয় করার সূত্র এইচ ম্যাক্স সমান সমান V naught square sine square theta naught by two G. এই সূত্রের সাহায্যে প্রাসের সর্বাধিক উচ্চতা নির্ণয় করা হয় এবং সর্বাধিক উচ্চতায় পৌঁছানোর সময় নির্ণয় করার সূত্র টি ম্যাক্স সমান সমান V naught sine theta naught by G, অর্থাৎ নিচ থেকে উপরে ওঠার যে সময়, এখানে থিটা not হলো নিক্ষেপ কোণ, অর্থাৎ ভূমির সাথে যে কোণে নিক্ষেপ করা হয় প্রাস। প্রাসের ক্ষেত্রে বিচরণকাল, অর্থাৎ উপরে ওঠা এবং নিচে নামার যে সময়, বিচরণকাল নির্ণয় করার সূত্র two V naught sine theta naught by G. প্রাসের বেগ নির্ণয় করার সূত্র ভি সমান সমান ভি সমান সমান রুট ওভার লেখা হয় V X square plus V Y square. এই সূত্রে ভি এক্স দ্বারা বোঝায় প্রাসের বেগের আনুভূমিক উপাংশ এবং ভি ওয়াই দ্বারা বোঝায় প্রাসের বেগের উলম্ব উপাংশ। আনুভূমিক উপাংশ বস্তুকে সামনে টানে এবং উলম্ব উপাংশ বস্তুকে উপরের দিকে টানে।
এখানে ভি এক্স এর মান অর্থাৎ আনুভূমিক উপাংশের মান নির্ণয় করার সূত্র V naught cos theta naught এবং ভি ওয়াই এর মান নির্ণয় করার সূত্র V naught sine theta naught minus GT. এরপরে আছে প্রাসের ক্ষেত্রে আনুভূমিক সরণ নির্ণয় করার সূত্র x equal to V naught cos theta naught into t এবং উলম্ব সরণ নির্ণয় করার সূত্র y equal V naught sine theta naught into t minus half GT square. আবার উলম্ব সরণ নির্ণয় করার অর্থাৎ ওয়াই এর মান নির্ণয় করার আরেকটা সূত্র আছে, এই সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়, সেটা হচ্ছে x tan theta naught y equal x tan theta naught minus g x square by two V naught square cos square theta naught. এরপর আছে নিউটনের গতির কিছু সূত্র, যেমন V equal to V naught plus at, V naught হচ্ছে আদি বেগ, ভি হলো শেষ বেগ, এ হচ্ছে ত্বরণ, V square equal to V naught square plus two A S, এখানে এস হচ্ছে সরণ। আবার লেখা হয় S equal to V naught t plus half A t square. এবং গতির আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে S equal to V naught plus V by two into t. এরপর আছে বৃত্তাকার গতির ক্ষেত্রে নিউটনের সূত্র, অর্থাৎ ফ্যানের ক্ষেত্রে নিউটনের সূত্র হবে V equal to omega equal to omega naught plus alpha t, omega square equal omega naught square plus two alpha theta, theta equal omega naught plus omega by two into t. এই সূত্রে ওমেগা not হলো আদি কৌণিক বেগ, ওমেগা হলো শেষ কৌণিক বেগ, আলফা হলো কৌণিক ত্বরণ এবং থেটা হলো কৌণিক সরণ।